টামি টিমারটা কিন্তু খুবই ফেমাস, আর টামি টিমারটা খুবই কার্যকরী একটা মেশিন, সেজন্য কিন্তু এটা খুবই ফেমাস হয়েছে। এই রিমোফ্লেক্স স্টিমটা দিয়ে কিন্তু আপনারা 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। একটা মেশিন দিয়ে 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। যারা ঘরে জিম করেন তারা কিন্তু সর্বপ্রথম একটা ইয়োগা ম্যাট নেন। তার কারণ হচ্ছে ফ্লোরে ব্যায়াম করলে কিন্তু হাতে পায়ে স্কেচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই অ্যাব রোলারটা প্যাডের ব্যায়ামের জন্য অনেক উপকারী। এই ক্যাটালগটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা দিয়ে কিন্তু মূলত প্যাটের ব্যায়ামটা করে। এবং মুভমেন্ট করলে কিন্তু আপনার পুরো শরীরটা মুভমেন্ট হবে। মুভমেন্ট হলে শরীরের ভিতর একটু ওয়ার্কআউট হবে। তো এটা দিয়ে আপনার পেটের ব্যায়াম, হাতের ব্যায়াম, সমস্ত শরীরের ব্যায়ামগুলো কিন্তু করতে পারবেন। এই যে এইভাবে কিন্তু ব্যায়ামগুলো করতে পারবেন। আসসালামু আলাইকুম, এ টু জেড স্পোর্টস এর ঘরোয়া জিমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু ঘরোয়া জিমের সব ধরনের কালেকশন পাওয়া যায়। অনেকে দেখা যায় যে জিমে যেতে পারে না সময় স্বল্পতার কারণে। অনেক মা বোনেরা আছেন যে জিমে গিয়ে জিম করতে পারেন না, ঘরে বসে নিজের শরীরকে সুস্বাস্থ্য রাখতে চান, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি বেশ কয়েকটি ইকুইপমেন্ট। তো তার ভিতরে আমরা কিছু ইকুইপমেন্ট দেখানোর চেষ্টা করব। আমার হাতে যেমন আছে টামি টিমার, তারপরে আছে আপনার এখানে আছে রিমুফ্লেক্স, তারপরে আছে অ্যাব রোলার, জিম বল, তারপর বডি টুইস্টার, আরো অনেক কালেকশন আমার কাছে আছে। ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনারা ঘরোয়া জিমের সব ধরনের কালেকশন কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার শরীরকে স্লিম রাখতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই উপকারী হবে। তো ভিডিওটা না টেনে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে টামি টিমার। টামি টিমারটা কিন্তু খুবই ফেমাস, আর টামি টিমারটা খুবই কার্যকরী একটা মেশিন, সেজন্য কিন্তু এটা খুবই ফেমাস হয়েছে। এখানে ক্যাটালগ গুলো দেখে দেখে সিঙ্গেল সিঙ্গেল ব্যায়ামগুলো কিন্তু করতে পারবেন। এই টামি টিমারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডাবল স্প্রিং এ, সিঙ্গেল স্প্রিং না। সিঙ্গেল স্প্রিং এরটার চাইতে ডাবল স্প্রিংটা কিন্তু খুবই ভালো হবে। এসএসএ 2, 4, 5 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তো এই টামি টিমারটা পাচ্ছেন আমাদের কাছে অনলি 650 টাকা হলে, অনলি 650 টাকা হলে এই টামি টিমারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রিমুফ্লেক্স স্টিম। এই রিমুফ্লেক্স স্টিমটা দিয়ে কিন্তু আপনারা 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। একটা মেশিন দিয়ে 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। আরেকটা কথা বলে দেই, আমাদের যে ইকুইপমেন্ট গুলো আছে এগুলোতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। এগুলো হচ্ছে ন্যাচারাল এবং চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই। আর এই রিমুফ্লেক্স স্টিমটা দিয়ে 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। দেখেন এখানে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, এখানে কিন্তু মেজর কয়েকটি ক্যাটালগের ছবি দেওয়া আছে। তো ভিতরে এটার একটা ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এই যে এটা দেখে দেখে কিন্তু 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। আপনার সারা সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়ামগুলো কিন্তু হয়ে যাবে। যাদের ঘরে স্বল্প জায়গা, একটু জায়গা চাচ্ছেন যে ব্যায়াম করবেন, তারা কিন্তু এই মেশিনটা নিয়ে কিন্তু ব্যায়াম শুরু করতে পারবেন প্রাথমিক অবস্থায়। এটা দিয়ে হাতের ব্যায়াম, পেটের ব্যায়াম, সমস্ত শরীরের ব্যায়ামগুলো কিন্তু করতে পারবেন। এটার ভিতরে একটা ক্যারি করার এই যে ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে, এই যে ব্যাগটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটার ভিতরে যে মেশিনটা আছে, মেশিনটা যদি আমি একটু দেখাই আপনারা, এই দেখেন এটা হচ্ছে এই মেশিনটা।
এটার দুই পাশে দুইটা রাবার থাকবে, এখানে হলো হ্যান্ড গ্রিপ থাকবে। এই যে এটা কিন্তু খুবই সফট, এই হ্যান্ড গ্রিপটা ধরে ধরে কিন্তু আপনারা ব্যায়াম করতে পারবেন। এখানে আবার আপনার ম্যাটের মতো দেওয়া আছে, খুবই সফট। এই রাবারটা কিন্তু খুবই উন্নত মানের চায়না অথেন্টিক প্রোডাক্ট। এই রিমুফ্লেক্স স্টিমটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। দাম মাত্র 850 টাকা, দাম মাত্র 850 টাকা, 44 ধরনের ব্যায়াম করতে পারবেন। তো এগুলো অর্ডার করতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার খালি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা ডেলিভারি করতে পারবো। আর আমাদের দোকান হচ্ছে দুইটা, একটা ঢাকা গুলিস্তান, একটা ঢাকা যাত্রাবাড়ি। যার যেখানে সুবিধা হয় আইসাও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইয়োগা ম্যাট। ইয়োগা ম্যাটের সাথে কিন্তু সবাই পরিচিত, যারা ঘরে জিম করেন তারা কিন্তু সর্বপ্রথম একটা ইয়োগা ম্যাট নেন। তার কারণ হচ্ছে ফ্লোরে ব্যায়াম করলে কিন্তু হাতে পায়ে স্কেচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ইয়োগা ম্যাটটা কিন্তু সফট থাকে, যার কারণে আপনার পায়ে হাতে কোনো স্কেচ পড়বে না। এটা কিন্তু 8 মিলি মোটা একটা ম্যাট, আরেকটা আছে আপনার 6 মিলি মোটা, ওইটা অল্পদিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যায়। এই ম্যাটটা কিন্তু আপনি ওয়াশেবল, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। আপনার 2-3 বছর এই ম্যাটটা কিছু হবে না। আপনি ফ্লোরে বিছায় কিন্তু এমনি ইয়ের মতো ব্যবহার, পাটি যেটাকে বলে পাটির মতো ব্যবহার করতে পারবেন। ঘরোয়া জিমের জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ম্যাট। এই ম্যাটটা আমাদের কাছে দুইটা সাইজে পাবেন, 3 ফিট 6 ফিট, 2 ফিট 6 ফিট। তো 3 ফিট 6 ফিটের দাম হচ্ছে 1200 টাকা, 2 ফিট 6 ফিটের দাম হচ্ছে অনলি 900 টাকা। এই ম্যাটগুলা কিন্তু বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আপনার এই যে তিনটা কালার কিন্তু আমার কাছে আছে, তিনটা কালারই কিন্তু নিতে পারবেন। যার যে কালারটা লাগে এই কালারগুলো কিন্তু দেখে নিতে পারবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ঘরোয়া জিমের আরেকটি ইকুইপমেন্ট হচ্ছে চেস্ট পুল। এই চেস্ট পুল দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের ব্যায়াম করতে পারবেন। এখানে দেখেন এই যে ক্যাটালগ দেওয়া আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই ইকুইপমেন্ট গুলার কিন্তু আপনার নাম দিয়ে সার্চ দিলে ইউটিউবে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন, যে ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আপনারা জিমগুলো করতে পারবেন। তো এই চেস্ট পুলের হচ্ছে 5 স্প্রিং এর, এই স্প্রিং গুলো হচ্ছে আপনার এসএস এর। হ্যাঁ, এগুলো 2, 4, 5 বছরে কিচ্ছু হবে না, মরিচা ধরবে না, কিচ্ছু হবে না। তো আপনার যার যতটুকু ওয়েট বা রেজিস্ট্যান্ট লাগে ওই রেজিস্ট্যান্ট অনুযায়ী স্প্রিং গুলো লাগাবেন। এই স্প্রিংটা খুলে দিবেন, একটু হালকা ওয়েট কমবে, আবার স্প্রিংটা লাগাই দিবেন, ওয়েটটা বাড়বে। তো এটা দিয়ে আপনার পেটের ব্যায়াম, হাতের ব্যায়াম, সমস্ত শরীরের ব্যায়ামগুলো কিন্তু করতে পারবেন। এই যে এইভাবে কিন্তু ব্যায়ামগুলো করতে পারবেন। আবার এটা দিয়ে কিন্তু গ্রিপের, অনেকে গ্রিপ চান যে ভাই আমার কি গ্রিপ নাই, এটা দিয়ে কিন্তু গ্রিপের কাজগুলো এইভাবে করতে পারবেন। এখানে কিন্তু ফোর আর্মসের ব্যায়ামগুলো হয়ে যাবে, তারপরে আপনার আর্মসের ব্যায়াম, ডেল্টার ব্যায়াম, শোল্ডারের ব্যায়াম, সব ব্যায়ামগুলো কিন্তু এটা করতে পারবে। এটা হচ্ছে কি আপনার ওই যে টামি টিমারটা দেখছেন, ওই টামি টিমারের আপডেট একটা মেশিন। এই মেশিনটার ভিতরে কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, এটা একটা ন্যাচারাল চায়না অথেন্টিক প্রোডাক্ট। এটা যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 700 টাকা হলে। অনলি 700 টাকা হলে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে দ্রুত আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করুন।
তো আরেকটা উপকারী যে জিনিসটা সেটা হচ্ছে বডি টুইস্টার। এই বডি টুইস্টারের কাজটা কিন্তু খুবই চমৎকার। যাদের সাইড বেলি আছে, তারপরে মূল বেলিটা বড় বা সমস্ত শরীরে চর্বি বেশি, তাদের জন্য কিন্তু এটার উপকারিতা অপরিসীম। আর জিম করলে কিন্তু শরীর হালকা হয়, মৃত কোষগুলো জীবিত হয়। তারপরে দেখা যায় যে আপনার যে কোনো কাজ করতে এনার্জি পাওয়া যায়। আপনার কোষগুলো যদি মৃত থাকে দেখবেন শরীরের ভিতর অলসতা চলে আসে। আপনারা দৈনিক ঘরে বা যেভাবেই হোক ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার শরীরটা সুস্থ সবল থাকবে। আর কে না চায় সুস্থ সবল থাকতে? তো সুস্থ সবল থাকার জন্য জিমের উপকারিতা অপরিসীম। তো এই বডি টুইস্টারটার কাজটা হচ্ছে আপনার এই যে এখানে দুইটা পা রাখবেন, হ্যাঁ এখানে দুইটা পা রাখবেন, এখানে পা দুইটা রাইখা আপনি প্রথম অবস্থায় দেখা যায় হাত দিয়ে কোনো জায়গায় সাপোর্ট নিতে পারেন, পরে আপনি যখন ব্যালেন্স করতে পারবেন তখন কিন্তু পাগুলা দিয়ে এভাবে মুভমেন্ট করতে পারবেন। এভাবে মুভমেন্ট করলে কিন্তু আপনার পুরো শরীরটা মুভমেন্ট হবে। মুভমেন্ট হলে শরীরের ভিতর একটু ওয়ার্কআউট হবে, কোষগুলো একটু ছত্রাবে, সেক্ষেত্রে মৃত কোষগুলো জীবিত হবে। আপনার শরীরে দেখবেন অন্য ধরনের একটা এনার্জি পাবেন, শরীরটা হালকা লাগবে, আপনার যে কোনো কাজ করতে ভালো লাগবে। তো এইটার কিন্তু খুবই চমৎকার। আসলে আমি আমার জায়গা ছোট হওয়ার কারণে কিন্তু জিমগুলা সম্পূর্ণ করে দেখাতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কোনো খোলা জায়গায় আপনাদের জিমগুলা করে দেখানোর ব্যবস্থা করব। তো এই বডি টুইস্টারটা যারা নেবেন আমাদের কাছে আছে। এই বডি টুইস্টারটা এখানে দেখেন, এই যে এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এই লোগোগুলো দেখে দেখে বা বডি টুইস্টারটার কি কাজ এগুলো ইউটিউবে সার্চ দিলে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন। আর এখানে কালার আছে, এখানে কিন্তু দেখেন 6টা কালার আছে, 6টা কালারে কিন্তু এই বডি টুইস্টারটা পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা হলে, অনলি 600 টাকা হলে এই বডি টুইস্টারটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো থেরাব্যান্ড। যারা থেরাব্যান্ড খুঁজছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে থেরাব্যান্ডটা নিতে পারেন। আমাদের কাছে দুইটা কোয়ালিটির থেরাব্যান্ড আছে, 5 বেলের থেরাব্যান্ড আছে আর একটা হলো সিঙ্গেল থেরাব্যান্ড আছে। এই সিঙ্গেল থেরাব্যান্ডটা যদি আপনাদের দেখাই, এটা কিন্তু অনেক মোটা, এটা অনেক মোটা, আপনার অনেক রেজিস্ট্যান্ট নিতে পারবে। এটা দিয়ে যারা চেস্টের ব্যায়াম করতে চান বা দেখা যায় আর্মসের ব্যায়ামগুলো করতে চান, জিমে যারা জিমে গিয়েছেন এখন জিমে যেতে পারছেন না সময় স্বল্পতার কারণে, আপনারা লাইট কিছু দিয়ে মানে শরীরটাকে ফিট রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই যে এই ঘরোয়া জিনিসগুলা নিতে পারেন। এই থেরাব্যান্ডের লোগোটা দেখেন, লোগোটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা দিয়ে কিসের ব্যায়ামগুলা করা যায়। এখানে ফার্স্টে দেখতেছেন আপনার ব্যাক সাইডের ব্যায়ামটা করতেছে, শেল্টার ব্যায়াম করতেছে, শোল্ডারের ব্যায়াম করতেছে, অনেক ধরনের ব্যায়াম করা যায় ভাই। আপনি ইউটিউবে সার্চ দিলে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন, আবারও বলে দিচ্ছি। তো 5 রাবারের যারা নিবেন ওইটাও আমাদের কাছে আছে। তো এইটা যারা নিবেন এটার দাম পড়বে 700 টাকা, 5 রাবারেরটাও 700 টাকা পড়বে। 5 রাবারের সিস্টেমটা হচ্ছে এই যে এরকম, যেমন যেটা রেজিস্ট্যান্ট, যার রেজিস্ট্যান্ট বেশি একটা নিবেন, যার রেজিস্ট্যান্ট আরেকটু বেশি দুইটা নিবেন, এরকম বিষয়টা। তো 5 রাবার যারা নিবেন ওটাও 700, সিঙ্গেল রাবার এটাও 700।
তো নেক্সটে যেটা দেখাবো অ্যাব রোলার। যাদের পেটটা একটু ভারী, হ্যাঁ পেট ভারী, আপনার মানে লড়তে চড়তে কষ্ট হয়, খুবই কষ্ট হয়, যাদের একটু পেটটা ভারী তারাই বুঝে দৈনন্দিন জীবনে চলাফেরা করতে কতটা কষ্ট হয়, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি অ্যাব রোলার। এই অ্যাব রোলারটা প্যাডের ব্যায়ামের জন্য অনেক উপকারী। এই ক্যাটালগটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা দিয়ে কিন্তু মূলত পেটের ব্যায়ামটা করে। তো অনেক বোনেরা আছেন, মায়েরা আছেন যে বাইরে যেতে পারে না, জিমগুলা লোকালয়ে মানে পাবলিকলি করতে চান না, নিজেরা একা একা ঘরে একান্তভাবে জিমগুলা করতে চান, তারা এই ঘরোয়া জিমগুলা নিয়ে শুরু করতে পারেন। এগুলো কিন্তু আবার বলছি কোনো সাইড ইফেক্ট নাই। তো অ্যাব রোলারটা দিয়ে আপনারা ব্যায়ামগুলা করতে পারবেন। আমাদের কাছে যেটা আছে এটা খুব ভালো মানের, উন্নত মানের একটা অ্যাব রোলার। এই অ্যাব রোলারটা যদি আমি একটু আপনাদের ফিটিং করে দেখাই, এটা ফিটিং করা কিন্তু খুবই সহজ। আর এটার সাথে কিন্তু একটা ম্যাট দেওয়া আছে। আমরা যে ম্যাটটা 900 টাকা বিক্রি করি, সেম একটা ম্যাট দেওয়া আছে 8 মিলি মোটা। এই মোটা ম্যাটটার সাথে আপনি ধরেন এটা আমি পায়ে বুঝাইলাম, এই পাটা এইভাবে রেখে আপনার মনে করেন এইভাবে এই যে আপনি ব্যায়ামগুলা করতে পারবেন। এভাবে ব্যায়ামগুলা করবেন, আপনার পেটে টান লাগবে, তখন দেখা যায় যে আপনার পেটটা খুবই স্লিম হবে। তো স্লিম, সবাই স্লিম থাকতে চায়, হ্যাঁ, তো স্লিম থাকার জন্য এই ব্যায়ামের উপকারিতা অপরিসীম। তো এই অ্যাব রোলারটার দাম হচ্ছে অনলি 700 টাকা। যারা সিক্স প্যাক বানাতে চান তারাও কিন্তু এই অ্যাব রোলারটা ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে অনলি 700 টাকা। এটা বিভিন্ন কালারে পাবেন, যার যেই কালার গুলা লাগে কালার গুলা নিতে পারবেন। একটা কম দামি আছে, কম দামিটা আসলে বেশি দিন ব্যবহার করতে পারবেন না। যাদের একটু ওয়েট বেশি তারা এটা ব্যায়াম করতে গেলে দেখা যায় ভাঙ্গা যায়, তো ভাঙ্গা গেলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো যারা নিবেন একটু ভালো দেখেই নিবেন। তো প্যাটের ব্যায়ামের আরেকটা উপকারী জিনিস হচ্ছে 6 অন সিট আপ। এই 6 অন সিট আপটা দিয়েও কিন্তু আপনারা প্যাটের ব্যায়ামটা করতে পারবেন। এটা দিয়ে একটু হার্ড ওয়ার্কআউট করতে হয়, যেমন এইটা এভাবে আপনার থাকবে, এখানে কিন্তু একটা হাইড্রোলিক দেওয়া আছে। এই হাইড্রোলিকটা যদি আপনারা এভাবে দিয়ে দেন তো এটা আপনার মেঝেতে আপনার ইয়া হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। তখন আপনার পাগুলো এভাবে রেখে তারপর প্যাটের ব্যায়াম করতে পারবেন। এগুলো আসলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই 6 অন সিট আপনারা যারা নেবেন এটার দাম হচ্ছে অনলি 650 টাকা, অনলি 650 টাকা। এটার ভিতর কালার আছে, কালারগুলো দেখে শুনে নিতে পারবেন। তো সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে জিম বল। জিম বলের উপকারিতা অপরিসীম। জিম বল আমি আর কি বলবো, দেখেন এখানে কিন্তু ব্যায়ামের ক্যাটালগটা দেওয়া আছে। অনেক ফিমেলরা চান যে আমার একটা জিম বল দরকার, তাদের জন্য কিন্তু আমাদের কাছে জিম বলের ব্যবস্থাও আছে। জিম বল দুই কোয়ালিটির হয়, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে এরকম বুটা বুটা। হ্যাঁ, বুটা বুটাটা ভালো, বুটাটা দিয়ে করলে কি আপনার ব্যালেন্স পাওয়া যায়। আর প্লেনটা যেটা আছে ওটা দিয়ে অনেক সময় হাত পা ঘামায় গেলে ওটা ব্যালেন্স করতে পারে না। তো আপনারা যারা নিবেন আমি সাজেস্ট করবো বুটা বুটাটাই নিবেন। এটার ভিতরে আরো তিনটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে ক্যাপসুল, গোল, আর একটা হচ্ছে ছোট বল। তো যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এই জিম বল যারা নেবেন, এই জিম বলের দাম হচ্ছে অনলি 900 টাকা। এই জিম বলটা কিন্তু আপনার হাওয়া দিলে এরকম একটা শেপ আসবে। তো অনেকে চিন্তায় রাখে যে ভাই হাওয়াটা দিব কিভাবে, আমাদের কাছে কিন্তু হাওয়ার মেশিনও দেওয়া থাকবে, প্রতিটা বলের সাথে কিন্তু এই হাওয়া মেশিন দেওয়া থাকবে। এখানে দুইটা গার্ড দেওয়া আছে, একটা দিয়ে হাওয়া বের হবে, একটা দিয়ে হাওয়া পুশ হবে। হ্যাঁ, এই যে পাইপটা দেওয়া আছে, এখানে সেন্টার করা আছে, এই সেন্টারে এটা লাগিয়ে আপনি কিন্তু হাওয়া করে নিতে পারবেন। তো এই জিম বলটা যারা নেবেন আমাদের কাছে অনলি 900 টাকা হলে পেয়ে যাচ্ছেন। তো এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না অথেন্টিক প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু আরো জিমের অনেক ধরনের কালেকশন আছে, ইলেকট্রিক মেশিন, মাসাজ মেশিন, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেজন্য কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আপনার স্পোর্টসের সকল ধরনের আপডেটগুলো দেওয়া হবে। তো আল্লাহ হাফেজ।